Hello gamers, Bangla Gameplay চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আবারও হাজির হয়ে গেলাম তোমাদের মাঝে অনেকদিন পর ফ্রি ফায়ারের আর একটি নতুন র্যাঙ্ক ম্যাচ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি হচ্ছে মেলে, আর আমাদের সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছ অনেকগুলা এনিমি কিন্তু ল্যান্ড করছে। আর বন্ধুরা, আমি খবর পেয়েছি আমাদের গেমের মধ্যে নাকি অনেকগুলা এনিমি স্পেল অ্যাড হয়েছে। আজকে তো খেলেই দেখতে পারবো ভাই কীরকম স্পেল অ্যাড হয়েছে। তো এখানে আমরা নেমে গেছি ভাই দ্রুত। ও ভাই, আমার সামনে একটা এনিমি ল্যান্ড করেছে, আর এ আবার এটা হুকুম হয়ে গেছে ভাই, একটু হলে মেরে দিতাম। ও ভাই, এটার উপরে গুলি লেগেছে, আরে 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 ভাই চিপায় চলে গেছে। তো এটাকে দৌড় দিয়ে ভাই ভাই পিছনে কে যেন আবার মারছে রে ভাই এটাকে। ও ভাই চলে গেছে। আমি একটা কাজ করি এখানে। ও ভাই, এখানে কয়টা এনিমি ভাই? এ ভাই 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 কোন, আরে আমার টিমমেটকে মেরে ফেলে দিয়েছে। কোথায় রে কোথায় রে কোথায় রে? ওকে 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 ভাই, আরেকটা চলে এসেছে। আরে ভাই, এখানে পুরা পেঁচ লেগে গেছে। ওকে ভাই, দুটা, আরেকটা, ও ভাই তিনটা। তো বন্ধুরা, আমি যে এই লং রেঞ্জের গান দিয়ে এখানে কিভাবে তিনটা এনিমি নক করে ফেলেছি আমি নিজেও জানি না ভাই। এখানে দেখতে পাচ্ছ আমরা প্রায় এখানে তিনটে এনিমি মানে নক করে ফেলেছি ভাই। এমনই এখন কি করব? ও মাই গড, আরেকটা এনিমি চলে এসেছে এখানে। তো এমনই ভাই একটা কাজ করে এই কোনায় গিয়ে একটা গুলোয়াল মেলে সুন্দর করে বসে আগে মেডিটা করে নেই। এনিমিটা কি আসবে ভাই? আগে মেডিটা করি, তারপরে আমি বাদ বাকি কিছু দেখছি। তো এখানে আমার তিনটা কিল হয়ে গেছে। ওকে, মেডিও মেরে নিয়েছি এন্ড আমার বেসটাকেও আপডেট করে নিয়েছি ভাই। এখন দেখা যাক এনিমিটা। ও আমার সামনেই রয়েছে ভাই। ভাই ও একটুগুলা কি ভাই, এটা আমার কাছে যে এটা ছিল এটা তো আমি জানি না। আমি তো এতক্ষণ মনে করছি আমার কাছে কোনো গুলি নেই। এখানে নারুটোর এটা মনে হয় অ্যাড হয়েছে। এগুলা হচ্ছে এনিমি আছে, এনিমি ক্যারেক্টার মানে এনিমি কার্টুন রয়েছে না, ওই এনিমি কার্টুনের হচ্ছে এই স্পেলগুলো আর কি। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার কাছে ক্রসবার ছিল আর আমি গুলি বিচারছি। আরে আমি আর তো জানি না যে নতুন নতুন স্পেল অ্যাড হয়েছে। ভাই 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 আরেকটা চলে এসেছে ভাই। দেখতে পাচ্ছ কি হয়েছে, আগে গুলোয়ালটা মেরে নিই। তো ওকে বন্ধুরা, আমরা এখানে গুলোয়াল মেরে নিয়েছি ভাই। আর একটু হলে মেরে দিত। দেখতে পাচ্ছ কতক্ষণ পর পর কোথা থেকে যেন এনিমি হঠাৎ করে আ মানে হাজির হয়ে যায় আর আমাকে এসে মারা শুরু করে। আর আমি দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু এই করসবারগুলো ছিল, আর আমি এগুলো ইউজ না মানে মিনজা কর মিনজা, আরে bye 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 এটা দিয়ে আমাকে মেরে দিয়েছিল। তো এটাকে আমরা নক করে দিয়েছি এন্ড চারটা পাঁচটা কিল হয়ে গেছে। তো বন্ধুরা, আমার কাছে হচ্ছে এই নিনজার যে ছুরিগুলি রয়েছে না, এগুলা ছিল। আর আমি হচ্ছে গিয়ে এতক্ষণ ধরে পিস্তল খুঁজছি, গুল্লি খুঁজছি। আমার আমি তো জানি না যে এটার মধ্যে প্রথমে নিনজা নিনজা যে ছুরিগুলা রয়েছে এগুলা দেওয়া হয় হাতের মাঝখানে। তো যাই হোক, এটা তো ভালো হয়েছে অবশেষে জেনেছি, কিন্তু জানটা বাঁচার পরে জেনেছি। যদি আমি মরে যেতাম তাহলে তো মনে করো যে আমি বুঝতেও পারতাম না।
তো এখানে আমি লুট করে নিয়ে আগে, কারণ অনেকক্ষণ মারামারি করেছি, প্রায় এখান থেকে পাঁচটা কিল করে ফেলেছি। তো এখানে আরো কিছু ভাই মেডি পাচ্ছি অনেকগুলা, এখানে কিছু রয়েছে নাই। তো আমরা একটা কাজ করব, আমাদের দুটা টিমমেট কিন্তু এখানে নক হয়ে গেছে, তো দুটোকে না পাইয়ে এখানে সুপার আপডেট দিলে, সুপার রিভাইভ দিলে একটাকে দিতে পারবো। ওকে, আমি হচ্ছে আমার কাছে আটশো টোকেন ছিল, আটশো দিয়ে হচ্ছে দুটাকে আমরা নর্মাল রিভাইভ দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমরা নিচের দিকে যাব, আর কোনো এনিমি রয়েছে দেখতে পাচ্ছি না। তো এখন আমরা নিচের দিকে যাব অ্যান্ড নিচে আমরা লুটপাট করব আর কি করব। তো এখানে এখানে সামনে যদি হঠাৎ করে ভাই এনিমি মারা শুরু করে তাহলে তো মনে করে যে বাস খাওয়া ছাড়া আর কিছুই থাকবে না, একটু বুঝে শুনে যেতে হবে।
Need equipment.
কারণ তোমরা তো দেখতেই পারছো ভাই এখানে কিন্তু তিনটা এনিমি আমাকে কিন্তু হঠাৎ করে মানে লুকিয়ে মারার চেষ্টা করেছিল। ভাই ভালো কোনো লুট দেখতে পাচ্ছি না এখান থেকে আমরা। ও ভালো আর লুট দরকার কি, লুট তো এখন আর না হলেও চলে। সামনে একটা ও থ্রি লেভেলের একটা ব্যাগ রয়েছে, কিন্তু সামনে একটা এনিমিও রয়েছে। ভাই আমার টিমমেটকে আবারও নক করে দিয়েছে, দেখতে পাচ্ছ হারাম খুরেরা। ওকে ভাই, ও হেডশট এন্ড এটাকে মেরে দিয়েছি ভাই। এখানে ও ছয়শো টোকেন হয়ে গেছে, মানে আমাদের টিমমেটটাকে আমরা রিভাইভ দিতে পারবো। তো যাই হোক, আমরা আবারও এখান থেকে রিভাইভ দিয়ে আর কি করব, এখান থেকে চলে যাব, এছাড়া আর কোনো কাজ নেই। তো ওকে বন্ধুরা, ওখান থেকে আমরা এখানে এসেছি, আর এসে দিকে দুইটা এনিমি এখানে ল্যান্ড করেছে, কে যেন রিভাইভ দিয়েছে, দুটা এনিমি ল্যান্ড করেছে।
Go for the airdrop.
তো ওকে একটাকে নক করেছি, তো এটাকে এখন মারবো। ওকে এটাকে মেরে দিয়েছি আর আমার হচ্ছে নয়টা কিল হয়ে গেছে। ভাই কি করে এতগুলা কিল হলো, আমার নয়টা কিল হয়ে গেছে। এন্ড আরেকটা ভাই সামনে চিপা দিয়ে চলে গেছে, ভাই চিপা দিয়ে চলে গেছে আরেকটা এনিমি। ওকে আমরা এদিক দিয়ে গিয়ে ধরবো এটাকে, চিন্তা করো না তোমরা। ভাই কোথায় যেন একদিক দিয়ে জাম্প করে নেমেছিল, কোথায় যেন। ও ভাই নিচে দেখো কোথায় গিয়ে লুকিয়েছে, ভাই হেডশট লেগে গেছে একদম। তো ওকে বন্ধুরা, এটাকেও নক করে দিয়েছি, এন্ড না নক না মেরে দিয়েছি। এন্ড হচ্ছে আমার দশটা কিল হয়ে গেছে। দেখা যাক বন্ধুরা আজকে আমরা কয়টা কিল করতে পারি। তো এখানে কিন্তু আমরা একটা জাম্পার পেয়ে গেছি, জাম্পার মেনে মানে টায়ারে পাড়া দিয়ে উপরে উঠে গেছি, এটাকে জাম্পার বলেছিলাম আর কি আমরা। এটা হচ্ছে টায়ার, চিন্তা নেই, যেটা জাম্পের মতোই কাজ করে। তো এখন হচ্ছে আমরা যেটা করব, এদিক দিয়ে যাব আর দেখব সাইডে দিয়ে যদি কোনো এনিমি আসে সেগুলাকে মারার চেষ্টা করব, কিন্তু ওখানে কোনো এনিমিই ছিল না। তারপর চলে এসে আমরা ডাইরেক্ট পিকে দেখতে পাচ্ছ, এখন আমরা পিকের নামায় রয়েছি। আর এখানে হচ্ছে কে যেন সুপার ইয়ার ডোপ লুট করছিল, তো এটাকে আমরা মারার চেষ্টা করেছি, একটাকে নক করে দিয়েছি, কিন্তু আরেকটা এসে ওটাকে বাঁচিয়ে নিচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ ও ভাই গ্লোয়াল ফেলে দিয়েছে।
তো বন্ধুরা গ্লোয়াল যেহেতু ফেলে দিয়েছে আর তো কিছু করার নাই, আমার কাছে গ্লোয়াল ছুটানোর মতো কোনো স্পেলও নেই। তো যাই হোক, এখন একটু সেভে খেলতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। কারণ হচ্ছে এখন হচ্ছে লাস্ট জোনের বাই কাছাকাছি রয়েছে। তো আর কিছুক্ষণ পরে হচ্ছে আমরা লাস্ট জোনে চলে এসেছি, দেখতে পাচ্ছ। এখন হচ্ছে চারিদিক থেকে এনিমি আক্রমণ করতে পারে, তাই আ ভাই কার নিয়ে হাজির হয়ে গেছে আরেক হারামজাদা। এই কারটা দেখলে কিন্তু আমার খুবই ডিয়ারিং লাগে ভাই, এরা পিছন দিক থেকে ভাই দেখা যাক একটা লং রেঞ্জ দিয়ে মারি, লেগে যা লেগে যা। আরে ভাই ছুটেছে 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 ভাই, গাড়িটা ফুটেছে। ও ভাই এন্ড হেডশট, ভাই গাড়িটা ফুটেছে এন্ড আমরা হেডশট মেরে দিয়েছি। এখানে তো দুইটা এনিমি ছিল, একটাকেও তো দেখতে পারছি না, এনিমি দুটা কোথায় চলে গেল ভাই? এখানে তো দুটা এনিমি ছিল, একটাকেও দেখতে পারছি না। এনিমিটা কোথায় কোথায় আমি তো বুঝতে পারছি না। একটু উপরের দিকে যাওয়া যাক। তো উপরে তো আরে ভাই নিচের থেকে মারছে মনে হচ্ছে, নিচের থেকে। ও ভাই এনিমি একটা চলে এসেছে। ও ভাই আরে ডাউন হয় নাই কেন ভাই? হেডশট লেগেছিল। ওরে এটা এখানেই মিডি মারা শুরু করেছিল। যাই হোক এটাকে মেরে দিয়েছি। আর কোনো এনিমি রয়েছে? ও আরেকটা আছে। তো বন্ধুরা এখানে কিন্তু আরেকটা এনিমি আমার দিকে আসছে। আয় বাবাজি আয় আয় আয়, কোন দিকে যাচ্ছে? আরে ওটা দিয়ে ওদিকে চলে যাচ্ছে। দেখি এটাকে হেডশট ভাই, লাগ লাগ। আরে ভাই একটুর জন্য নক হয়নি। আরে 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 তো এটা গোলওয়াল ফেলে দিয়েছে, চিন্তা নেই, এটাকে তো এখন আমরা মারবো। এটা কোথায় রে একদম আজ? আরে ভাই কিলটা কি পাবো না নাকি? আরে ভাই দৌড় দিয়েছে। ও আরে এটা কি রে ভাই, গুলি লাগছে না কেন? আরে কত লাইফ ছিল রে ভাই, এ মনে হয় দু তিনটা সুপার মিডিয়া একসাথে মেরে মারা মেরে ফেলেছিল আর কি। তাই হচ্ছে লাইফ শেষই হচ্ছিল না, মানে আমরা ড্যামেজ দিচ্ছি আর এটা লাইফ বাড়ছিল। তো বন্ধুরা এখন হচ্ছে আমি যেটা করব, আমি হচ্ছে আমি হচ্ছে সাইড দিয়ে খেলার, মানে উপরের সাইডে ধরে খেলার চেষ্টা করব। কারণ নিচে গেলে হচ্ছে বিপদ, নিচ থেকে মনে করে যে উপর থেকে যদি কেউ মারা শুরু করে না, তাইলে মনে করে যে আমরা হচ্ছে ব্যাক সাইডে চলে যাব। তাই হচ্ছে আমি উপর থেকে খেলার চেষ্টা করব। দেখা যাক বন্ধুরা ম্যাচটা আমরা বইয়ে আনতে পারি কিনা। তো এখন কিন্তু আমার হচ্ছে তেরোটা কিল হয়ে গেছে, দেখতে পাচ্ছ ভাই। সবাই এইভাবে মরছে কেন ভাই? ভাই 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 ও ভাই এটাও নক, ভাই এটাও নক, এর নিচেরটা আরে একটুর জন্য নক হয়নি। তো এখানে আরেকটা এনিমি নক নক, আরে একটু আবে আবে বে বে ভাই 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 দেখো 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 প্যাক করে ফেলেছে ভাই। একটাকে নক করেছি, আরেকটাকে নকই করতাম কিন্তু হারামখোর প্যাক করে ফেলেছে। আরেক হারামজাদা হচ্ছে কার নিয়ে চলে এসেছে। এখানে আমাকে বুঝে শুনে খেলতে হবে। আরে আরে রে পিছন দিক থেকে মারছে রে হারামখোররা, পিছন দিক থেকে মারছে। কোন দিকে যাব কোন দিকে? আরে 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 রে আরে গোলওয়ালের পিছে আবার আটকে যায় কেন ভাই এখানে কিন্তু থার্ড পার্টি করার জন্য আরেকটা এনিমি চলে এসেছে। আরে ভাই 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 ভাই, এটার সাথে কি আমি মারা যাব নাকি ভাই? কি যে হচ্ছে না এখানে। ও ভাই এটা আমাকে কি করছে ভাই, ভাই ভাই পুরা পেছে পড়ে গেছি। আমি একটা কাজ করি, এখানে প্যাক করে নিই, এছাড়া কোনো পথ দেখতে পাচ্ছি না ভাই। এখানে আমরা মেডিটা করে নিই। ওকে বন্ধুরা দেখা যাক এখানে। ও ভাই, ও ভাই একশোটা দুটা মরে গেছে ভাই। ওরা কিন্তু ওই এনিমিটাকে মেরে দিয়েছিল। এন হচ্ছে আমি এখান দিয়ে জাম্প দিয়ে এসে একটা গুলি করেছি, এন দুটা একসাথে মরে গেছে ভাই। এন আমি বুইয়া হয়ে গেছি ভাই, অনেকদিন পরে এসে একটা বুইয়া পেলাম। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বাই বাই, সবাই ভালো থেকো।